গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখনও যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দেশটিতে দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের কঠোর অর্থনৈতিক অবরোধ চলছে। এই অবরোধ মূলত ভেনেজুয়েলার অর্থনৈতিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং বিরোধী নেতাদের সমর্থনের জন্য আরোপিত। সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলা নিয়ে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় রাজনৈতিক পুনরুদ্ধার এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য নতুন কূটনৈতিক পদক্ষেপ বিবেচনা করছে। তবে তিনি সরাসরি কোনো সামরিক পদক্ষেপের কথা উল্লেখ করেননি। ট্রাম্প জানিয়েছেন, ভেনেজুয়েলা সরকার যদি জনগণের জন্য প্রয়োজনীয় পরিবর্তন আনে না, তবে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিতে পারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা অনুসারে এটি মূলত কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপের ইঙ্গিত এবং এখনও বাস্তবায়নের পর্যায়ে নেই। লাতিন আমেরিকার দেশগুলো ট্রাম্পের এই বার্তাকে মনিটর করছে, যাতে সম্ভাব্য সংঘাত বা দীর্ঘমেয়াদী জটিলতার সম্ভাবনা এড়িয়ে যাওয়া যায়। মার্কিন রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের মন্তব্য মূলত এই 2024 সালের নির্বাচনের প্রেক্ষাপটে কূটনৈতিক এবং রাজনৈতিক প্রভাব বজায় রাখার প্রচেষ্টা। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ এবং মধ্যস্থতা ছাড়া যুক্তরাষ্ট্রের সরাসরি পদক্ষেপের সম্ভাবনা বর্তমানে সীমিত। তবে এই নতুন সিদ্ধান্ত ভেনেজুয়েলার রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই অবস্থানে ভেনেজুয়েলার রাজনৈতিক স্থিতিশীলতার দিকে আন্তর্জাতিক চাপ বাড়াচ্ছে, একই সঙ্গে ভবিষ্যতে পারস্পরিক আলোচনা ও সমঝোতার পথ সুগম করছে। সব মিলিয়ে বলা যায়, ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপ এবং ট্রাম্পের নতুন সিদ্ধান্ত আন্তর্জাতিক রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিষয়টি আপাতত পর্যবেক্ষণ এবং কূটনৈতিক বার্তার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।